বন্ধু রে, পাইলাম না তোমার। চাচা কি খবর, মাছ টাছ পান না না পান?
না রে বাবা, কেবল তো দিলাম খেও, দেখি আল্লাহ ভরসা।
আব্বা না জালকেন টানো তুমি বেতাল সেরিয়েছ।
যা তাড়াতাড়ি এসিস।
কেরে বাবা রহমত, তোর আব্বা কই? ও এন্দা ভাই,
মাছ মারতে আসিয়া মাছের।
দুই সপ্তাহের কিস্তি বাকি আছে, কিস্তি দেন না কে?
ভাইরে মনে কিছু নেন না, এই সপ্তাহের মধ্যে খুব ঝামেলার মধ্যে আছো, সামনের সপ্তাহে একবার তিনটে কিস্তি দেব।
লোন নেওয়ার সময় তো কথা আকুতি মিনতি করেন, এলা কিস্তি দেওয়ার সময় নাই। তোমার জন্য মোর চাকরিটা হুমকির মুখত পড়ি আছে। সামনের সপ্তাহে তিনটা কিস্তি ধরে আসেন।
চাচা কিস্তির জ্বালা বড় জ্বালা।
আরে বাবা, কিস্তিরে নিয়ে খুব ঝামেলার মধ্যে আছো, যে অবস্থা, মাছও নাই।
ও চাচা শোনো, একটা কথা আছে তোমার সাথে, এদিকে এসো।
দত্ত জাল কেন তোল তো।
চাচা কথাটা হইলো, মধ্যে চরের কানিয়া কোনা আছে না, ওখানে প্রচুর মাছ।
হ্যাঁ আছে তো। কি কোষ,
হ, প্রতিদিন মাছ মারি নিয়ে যায় আমার উৎকের লোক।
তাহলে তো আমাকে যাওয়ার একটু মাছ মারবে আর।
গেলে কখন যাওয়া লাগবে জানেন?
কখন?
ফজরের আগে আগে।
তাহলে তুই ডাকাইস ফজরের আগত।
ফজরের আগত মানুষ থাকে না, তখন গেলে একেবারে সেই হবে। তাহলে থাকো, ফজরের সময় ডাক দেব।
আচ্ছা তুই ফজরের সময় ডাকাইস।
ঠিক আছে। চাচা, ও হাকিম চাচা,
কাই রে, কাই ডাকায়?
ফজরে আজান দিলে মাছ পাবার নই, তাড়াতাড়ি আইস।
ও বাবা কাসু, তা অতি কে বাড়িতে আয়। আরে বাবা আয় বাড়িতে আয়,
কে আব্বা কাই এসছে
কাসু এসছে,
এত রাইতত?
ওই যে মাছ মারার জন্য আসছে। বাবা কাসু, মোর তো না দেরি হবে, তুই বাড়িতে এসে রহমতের সাথে না গল্প কর, জিনিসপাতি গোছে একসাথে বাড়ির থেকে বেড়ে যাই।
দেরি করলে আজান দিবে, মুই আর রহমত আগত যাই, তোমরা পরে আইস।
তাহলে বাবা তোমরা দুজন আইগেন, মুই এখানে পরে যাও।
ভাই এত রাইতত আসছে, ফজরের আজানের আগে আগে আসলে নয় ভালো হলো। যদি জঙ্গল দেন না, চলো এই পাশ দিয়ে দোলাবাড়ি দিয়ে যাই, ওদিকে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে।
ভাই চারপাশে যে শিয়াল দেখায় মোক তো ভয় লাগে।
তাড়াতাড়ি আয়, নাহলে ফজরের আজান দিবে, ফজরের আগে যাওয়া লাগবে।
যে ঠান্ডা পড়ছে, মাছ পাবো তো।
মাছ আছে মেলা, তাড়াতাড়ি আয়।
ভাই আব্বাক তো একলাই ছাড়ি আসলাম, আসবে পাইবে।
হ্যাঁ তুই আয়, চিন্তা করিস না, তোর বাপ আসবে এলা।
ভাই এত জোরে হাঁটেন কে? আস্তে আস্তে যাই, আব্বা আসুক একসাথে যাবো।
এ কথা কম ক, তাড়াতাড়ি আয়,
চারপাশে এত শিয়াল কে ভাই, চতুর্পাশে খালি ডাক। ভাই থামো, কাঁদত পড়ছ।
তাড়াতাড়ি নে, সময় নাই,
থামো, হয়েছে। রাস্তার যে অবস্থা,
তাড়াতাড়ি নে, নাহলে ফজরের আজান দেবে।
আহ ঠ্যাং শেষ হয়ে গেল। ভাই তোমরা যে হাঁটেন, আমি তোমার নাগাইলে পাং না।
তাড়াতাড়ি আয়, কথা কম ক।
থামো, একটা তা বিড়ি নাগাই, যে ঠান্ডা নাই খুব জান লাগছে ভাই।
হ্যাঁ বিড়ি পরে না গাছ, বিড়ি পরে না গাছ, মাছ শেষ হয়ে যাবে।
থামো, একটা বিড়ি নাগাই।
চাচা, ও চাচা, ওডেন নাই এলাও, এলাও তেল মাখেন, চলো চলো চলো।
চলো মানে তুই ফিরলু কে? রহমত করে
রহমত কোটে মানে? রহমত বাড়িতে নাই?
কি কোস, দুইজনে না একসাথে গেলেন?
চাচা মুই তো বাড়ি থেকে কেবল আসনু।
ভাই বিড়িও নাকবার দিলেন না, খুব জান লাগছে।
তাড়াতাড়ি আয়, মাছ শেষ হয়ে যাবে।
আব্বাক ছাড়ি আসলাম, মাছ পামো তো।
মাছ দেখি গেছং, এটা বহুত মাছ আছে।
ভাই খুব জান নাগে, একটা বিড়ি নাগে, তারপরে খেয়াও দেন।
এ বিড়ি পরে না গাও। এ পাগলা, হাঁটু পানির মধ্যে মাছ পাওয়া যায়, এক কোমর পানি তাই, তাইলে মাছ পাবো। আরে পাগলা, এইখানে মাছ পাবি, নদীর মাঝখানে আয়, ওইখানে বহুত মাছ, মাছ ধরতে পারবি। আয় আমার সাথে সাথে আয়, নদীর মাঝখানে আয়, আয় আয়। চাচা ওই গেলে মাঝের চর গেছে।
হে বাবা, তোরে মতো দেখলু, তোরে সাথে তো গেল। মোর সবাটা যদি কিছু হয়।
চাচা দোয়া করো যেন কিছু না হয়।
বাবা রহমত,
এ রহমত রে,
বাবা রহমত,
রহমত রে,
সড়ালা কি হল
এ রহমত।
বাবা?
মোর ছড়াটা তখন হেবলা, মোর ছড়াটা কাই নিয়ে গেল? তোরের মতো তো দেখনু।
ও চাচা মুই নোয়াং, মুই কোনু নেক, মুই কেবল আসনু। চাচা ওই যে লাইট দেখা যায় না, ওটে কাই রহমত নাকি রে?
ও বাবা রহমত,
ভাই কাইবেন ডাকপার নাকছে, তোমরা শোনেন।
তো সোনার ভুল কাইও ডাকায় না, মধ্যতায় ফজরে আজান দিলে মাছ পাবি না।
একটা বেরি না কোনটা ধুনো গ্যাস লাইটটা তো কি হল কি লাগে।
ভাই ওইটাই ভাই, ওইটাই ভাই। কই একলা ওই পানির মধ্যে কি করে?
চাচা সাথে ওটা কাই। চাচা চলো চলো যাও।
চল চল বেটা চল। বাবা রহমত,
এইবারের মতো বাঁচি গেলু।
বাবা ওটা কাই ছিল?
কাই ওটা কাই?